কুয়াশাচ্ছন্ন রাতে পূর্বাচলে আসার পরে যে এইমাত্র ভূমিকম্প হইলো, এই ভূমিকম্পেতে এই যে দেখেন এই জায়গা সাথে সাথে এই যে দেখেন দেখা যায় কি না, এই যে দেখেন ভূমিকম্পে এই যে দেখেন জায়গা ফেটে গেছে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন কি মাত্রায় ভূমিকম্প শুরু হয়েছে আমাদের দেশে। এই যে দেখেন বিস্তীর্ণ জায়গা, এই যে দেখেন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। এই যে দেখেন পুরা, এই যে দেখেন, এই দেখেন, দেখেন পুরা এই পূর্বাচলের এই পাশটাতে ভূমিকম্পে এই ক্ষয়ক্ষতি হয়েছে, যা আসলে না দেখলে বোঝা যাইত না। যে আমরা তো যারা শহরের দিকে থাকি, যদিও এটা নতুন শহর, কিন্তু এইভাবে মাটি ফেটে যেতে পারে এটা আসলে বলার মতো না। আমি আপনাদেরকে যদি এই পাশটা থেকে আরেকবার দেখাই, যে দেখেন বিস্তীর্ণ কতটুকু জায়গা, এই জায়গাটায় বিস্তীর্ণতা কতটুকু, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন এই পর্যন্ত এসে ঠিকছে, এই দিক থেকে এই পর্যন্ত, এই যে এই এই এইখান পর্যন্ত আছে, ঠিক আছে, এইটা বিস্তীর্ণ ওই দূর পর্যন্ত। তো ভিউয়ার্স, ভূমিকম্পের সময় বিশেষ করে আতঙ্কিত হবেন না, এদিক সেদিক দৌড়াদৌড়ি করবেন না।
হাঁস কি শেষ?